গুড মর্নিং, শুভ সকাল। প্রত্যেক দিনের মতো আজকেও গুড মর্নিং জানিয়ে দিনটা শুরু করছি। সকালবেলায় বাসি কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি বাজারে। আজ রবিবার, বাজারে তবে ভীষণ ভিড়, কিন্তু ভিড় হলেও কিছু করার নেই। কর্ম জীবন, জীবনের কাজকর্ম তো চালিয়ে যেতেই হবে। প্রথমেই এসেছি মাছ বাজারে। অনেক রকম মাছ কিন্তু রয়েছে, তার মধ্যে আমার চোখ গেল ওই বড় যে ইলিশ মাছটা তার ওপরেই। ইলিশ মাছের যা দাম, সাধ্য হলো না আজকে অত বড় ইলিশ মাছ কেনার, তাই অন্য মাছ নিয়েই অগত্যা বাড়ি ফিরতে হলো। সবজি বাজারে চলে এসেছি, এখান থেকেই কিছু সবজি নিয়ে নেব। এরপরে চলে যাব আরও এক দাদার কাছে, এই দাদার থেকেও নিয়ে নেব সবজি। বাজারটা তবে বিশাল বড়, যেখান থেকে ইচ্ছা মন করে সেখান থেকে ঘুরে ঘুরেই কিন্তু মাঝে মধ্যে বাজার করি। তো চলো, সবজি নেওয়া কমপ্লিট, এবার বাড়ি। বাড়ি চলে এসেছি। কি কি সবজি আনলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজ কিন্তু তবে বেশি কিছু আনিনি, যেটুকু প্রয়োজন সেইটুকুই এনেছি। একটা লাউ এনেছি, লাউটার দাম নিয়েছি কিন্তু মাত্র 15 টাকা। একটা কাঁচা আম ডাল খাওয়ার জন্য। তবে দুদিন আগে যেই আম 10 টাকা কেজি বিক্রি হচ্ছিল, আজ তবে একটু দাম চড়া, তাই বেশি আনিনি, একটাই নিয়ে এসেছি। মেয়ের জন্য একটা ডাবও এনেছি। এই হচ্ছে আজকের সবজি বাজার। পটল, শসা, উচ্ছে, কুমড়ো, লাউ, শাক, ধনেপাতা, আম, এই সবই। আর মাছের মধ্যে এনেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এই শোল মাছটা এনেছি, একদম জ্যান্ত ছিল, জলের মধ্যে কিন্তু লাফাচ্ছিল। আর বাটা মাছটাও ছিল জ্যান্ত। আজকে এই হচ্ছে মাছ বাজার আর সবজি বাজার। মেয়েকে ডাবের জলটা দিয়ে দেবো। দুদিন আগে মেয়ে ভীষণ অসুস্থ ছিল, তো তার জন্যই আজকে ডাব আনা। ডাবের জলটা খেলে পেটটা ঠান্ডা করবে। যা গরম পড়েছে, রোদে যেহেতু রেগুলার স্কুল যেতে হচ্ছে, এই রোদের গরম লেগেই কিন্তু পেট গরম হয়েছে। ডাবটা ছোট্ট হলেও বেশ অনেকটাই জল ছিল। আমি হয়তো ভেবেছিলাম যে বেশি জল হবে না, কিন্তু হাফ গ্লাসেরও বেশি জল ছিল। তো যেহেতু রবিবার, রবিবারে কাজের চাপ থাকে ভীষণ, তাই ঝটপট কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। সবজিগুলোকে ফ্রিজে গুছিয়ে রেখে দেবো, নাহলে এক কোণে যদি রেখে দিই সেটা কিন্তু পড়েই থাকবে। তাই আজকে হাতের কাজ হাতেই শেষ করব। না হলে এই একা হাতে কাজ সারতে সারতে প্রায় অনেকটা বেলা হয়ে যায়। এরপরে কিন্তু টিফিনও তৈরি করতে হবে। মেয়ের ম্যাডাম এসেছে, মেয়েকে পড়াচ্ছে, ম্যাডামকেও চা দিতে হবে, টিফিন দিতে হবে। তো চলো ধীরে সুস্থে কাজগুলো করি। আর এই হচ্ছে শাক, যদি সময় থাকে করব, না হলে পরের দিন করব।
প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম। মেয়েকে কিন্তু সকালে আজকে ভাতটাই খাওয়াবো, আর আমাদের জন্য করে নেব হচ্ছে একটু লিট্টি ভাজবো। ম্যাডাম আগের দিন গল্প করছিল যে লিট্টি খেতে বেশ ভালোই বাসে, তাই ভাবলাম খুবই সহজ কিন্তু লিট্টি বানানো আর খাটনিও কম, তাই আজকে বানিয়ে নিই। তোমরা যদি লিট্টি কীভাবে বানাতে হয় জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে একটা ডিটেলস ভিডিও দিয়ে শেয়ার করে দেবো। এই মাসে প্যাকেটের আটা আনা হয়েছে, প্রত্যেক মাসে কিন্তু ভাঙিয়ে আটা নিয়ে আসে, তো এই আটাটা খেয়ে দেখি কেমন খেতে। তারপরে ওর পাপা বলেছে ঠিক করবে কোথা থেকে আনবে। আর এই হচ্ছে লিট্টি ভাজা, এপিট ওপিট উল্টালেই রেডি।
সকাল থেকে একটু হাঁফ ছেড়ে বসলাম, এতক্ষণ এত তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম কি বলবো। মেয়েকে যেহেতু খাওয়ানোর ব্যাপার ছিল সকাল থেকে না, মানে এই কদিন তোমাদেরকে ভালো করে একটু বসে নিলাম, এবার তোমাদের সাথে গল্প করব। তো এই কদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো মেয়ের শরীর প্রচণ্ড খারাপ ছিল, বমি, পাতলা পটি সমানে, এর জন্য শরীর খুবই খারাপ ছিল। তো তার জন্য কোনো রকম ব্লগ ভিডিও আমি বানাইনি। প্রত্যেক দিন যা রান্না করেছি সেই টুকটাক রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজ দুদিন হলো মেয়ের শরীর একটু বেটার আছে, তো তাই মানে এই কদিন যে খাওয়া দাওয়া ঠিকঠাক করে একদমই করেনি। এখন শরীরটা যখন রিকভারি করছে না, মানে একটু খিদে খিদে ভাবটা ওর আসছে। তো সকালবেলায় বাজারে গেছিলাম আর ডাবটা খাওয়ালাম, তারপরে মাছ ভেজে, বাটা মাছ ভেজে মাছ দিয়ে ওকে আগে ভাত খাইয়ে নিলাম। এত খিদে পেয়ে গেছে, বলছে মা প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমারও যেহেতু একটু উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য ওরও মানে খাওয়া দাওয়াটা দেরি হয়ে গেছে। ম্যাডাম এসেছিলো পড়াতে, এদিকে ম্যাডামকে টিফিন দিতে হবে, চা দিতে হবে, এই তাড়াহুড়োর মধ্যে না একটা হচপচ ব্যাপার হয়ে গেছে। তো বেশ অনেকটা কাজই হয়ে গেছে। তো মাঝখানে এই টাইমটা আমি আর ভিডিও করার কিচ্ছু টাইম পাইনি। দুপুরের ভাতও হয়ে গেছে, তো ভাত হয়ে যাওয়ার পরে মেয়েকে খাইয়েছি, আর বেশ খানিকটা কাজও হয়ে গেছে। আর এখন যাব, মাছের ঝোলটা বাকি রয়েছে দুপুরের, সেটা করব। আবার একটু মানে বিকেলের দিকে মেয়ের dance ক্লাস রয়েছে, তো সব মিলিয়ে না রোববার দিন প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর সকালবেলায় বাজারে গিয়ে বাজার করে এনে রান্না করা বিশাল একটা টাফ হয়ে যায়। মানে কেউ যদি বাজারটা এনে দিল তাও ঠিক আছে, কিন্তু ওই বাজারে গিয়ে এনে করা না প্রচণ্ড কষ্টের হয়ে যায়। তো চলো, একা সংসার কি আর করার, করতেই হবে। আর কাল সোমবার ওর পাপা থাকে, কাল করলেও হতো, কিন্তু তবুও ঘরে একদম মানে ফ্রিজে কোনো রকম সবজি ছিল না। আর সত্যি কথা বলতে সবজি না থাকলে আমার ভালো লাগে না। আর যেহেতু মাছও আনতে হতো, তো তার জন্য আমি আরও বাজারে গেলাম যে মাছ আনবো আর সবজি তার জন্য নিয়েও চলে আসলাম। আর মেয়েটার ডাব যেহেতু আনতে হতো, যেতেই হতো, ওই এক পথেই যখন যাচ্ছি তো সবজিটাই বা কেন বাদ দেবো। তো ওই এক পথে গিয়ে ডাব থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সমস্ত কিছু বাজার করে গুছিয়ে নিয়ে তারপর বাড়ি এসেছি।
কি কি বাজার আনলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। জ্যান্ত মাছ এনেছি আজকে। সত্যি কথা বলতে বড় বড় রুই কাতলা ভর্তি বাজারে, ভর্তি। আর রুই কাতলা খেতে আমার একটুও ভালো লাগে না, দেখলেই আমার গা পাক দেয়। তো তার জন্য বড় মানে রুই কাতলা আনিনি, মেয়ের জন্য জ্যান্ত শোল মাছ এনেছি আর বাটা মাছ এনেছি। আর বাজার থেকে না আজকে মাছটা কেটে দেয়নি, ওই হয়ে গেছে আমার অনেক কষ্টের। তো এখন মাছগুলোকে কাটতে হবে, কেটে আবার রান্না বান্না করতে হবে। কিন্তু এখন রান্নার সময় কোনো রকম ভিডিও আমি করতে পারবো না, কারণ যদি ভিডিও করতে চাই অনেকটা লেট হয়ে যাবে, মেয়ের তো আবার dance ক্লাসেও যেতে হবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে বাজার থেকে মাছটা কেটে দেয়নি, তাই ভাবলাম যে মাছ না কেটে দিলে আমি কিভাবে মাছটা কাটি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু ছোট মাছ, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর কাঁচি দিয়ে পাখনাগুলোও কেটে নিচ্ছি। সমস্ত পাখনাগুলো কাটা হয়ে গেলে পেট কাটলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে বাটা মাছটা আজকে আর রান্না করব না, রেখে দেবো কালকের জন্য। আজকে এই জ্যান্ত শোল মাছটারই ঝোল করব। আবার বিকেল হলেই মা কিন্তু গুচ্ছখানেক খাবার পাঠাবে, আর এবেলা যেহেতু ওর পাপা খাবে না, আমি আর মেয়ে খাবো, তাই কিন্তু চটজলদি ঝটপট যা রান্না হয় সেইটাই করব। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আজকে পাতলা করেই কিন্তু মাছের ঝোলটা করছি। রবিবার করে তবে আমার রান্নার চাপ একদমই বেশি থাকে না, যেহেতু বাবার ছুটি থাকে, মা কিন্তু রবিবার অনেক রকম রান্না করে আমাদের জন্য পাঠিয়ে দেয়, তাই যতটা পারি হালকা পাতলা রান্নাই কিন্তু করি। আর এই হলো মাছের ঝোল।
কোনো রকমের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে প্রত্যেক দিনের মতো নাচের ক্লাসে। আর এই যে ঢঙ্গি মাসি দুদিন আগে বিছানা থেকে উঠতে পারছিল না, শরীর এতটা পরিমাণে খারাপ ছিল। তো যাই হোক, ওষুধপত্র খাইয়ে দাইয়ে ঠিকঠাক করলাম, কেননা শরীর অসুস্থ হলে পড়া নাচ সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আর পড়াশোনা বলো নাচ বলো যাই বলো না কেন, যদি মাঝখানে 3-4 দিন গ্যাপ চলে যায় তাহলে তো মানে যদি 3-4 দিন অসুস্থ হয়ে পড়ে অনেকটা গ্যাপ চলে যায়, সেই গ্যাপটাকে মেক আপ করতে অনেকটা সময় লাগে। তো তার জন্য ওষুধপত্র খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি করে ওকে সুস্থ করলাম। আর এদিকে দেখো আগে আগে হন হন করে বেরিয়ে পড়েছে। আর আজকে যাই হোক রোদের তাপমাত্রা অতটা নেই, তাই এখন ছাতা ছাড়া যেতে পারছি। আর এখন বাজে হচ্ছে 3:45। তো চলো ঝটপট গিয়ে অটো ধরি।
17ই মে রয়েছে মেয়ের dance এর এক্সাম, তাই জন্য স্যার কিন্তু আজকে প্রত্যেকটা স্টুডেন্টকে নাচের যে পড়াগুলো রয়েছে সেগুলো ধরছে, আর কিভাবে পরীক্ষা নেবে সেইগুলো বাচ্চাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে। আর যেহেতু ফোক dance এর ওপরে এক্সামটা রয়েছে, তো ওদের কিন্তু এক্সামে ফোক dance এরই dance করতে হবে। আর এক্সামে যেহেতু বাইরে থেকে জাজ আসবে, তাই স্যার কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে।
চলে এসেছি dance ক্লাস থেকে। আজকে স্যার ওদের যেহেতু মানে 2 সপ্তাহ পরে পরীক্ষা রয়েছে, তার জন্য কিন্তু টেস্ট নিল।
যাতে পরীক্ষার সময়কে ঠিকঠাক করে সব কিছু পারে তার জন্য আজকে স্যার টেস্ট পরীক্ষা নিল। তো জানি না পরীক্ষাতে কি করবে, পড়াগুলো স্যার বললেন ভালো করে পড়াতে, তো দেখা যাক কি হয়।
বাড়ি আসতে না আসতেই মেয়ে কিন্তু ফ্রিজ খুলে বার করে নিয়েছে আইসক্রিমের বাক্স। দুপুরবেলায় বাবা ওকে ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছিল কি খাবি, সেই বাবা কিন্তু এনে দিয়েছে এইগুলো। আমি কিন্তু এখন নিজের বাড়িতে আসিনি, রয়েছি বাবার বাড়িতেই। আইসক্রিম খাওয়া শেষ হতে না হতেই ভাই নিয়ে এসছে চিকেন মোমো। তো এখন মোমোটাই আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি। আজকে মা অনেক দিন বাদে বানাচ্ছে মালপোয়া। আমি বাড়ি গিয়ে একটু নারকেল কুড়ে দিলাম, মা ফটাফট করে রেডি করে নিয়ে ভাজতে শুরু করে দিয়েছে। এই মালপোয়াটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল, আর আমার মা মালপোয়া কিন্তু দারুণ বানায়।
তো বন্ধুরা চলে আসলাম একদম শেষে, শেষে অর্থাৎ এখন বাজে রাত 12টা। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এবার খালি ঘুমোতে যাব। মায়ের বাড়ি থেকে এসে মেয়েকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, যেহেতু কাল ওর পরীক্ষা রয়েছে। তো পড়ানো কমপ্লিট করে নিজে খেয়েছি, মেয়েকে খাইয়েছি, ওর পাপা এসছে পাপাকে খাইয়েছি। খাওয়া দাওয়া সারতে সারতে এতটাই দেরি হয়ে গেছে যে তখন আর ভিডিও করার একটু টাইম পাইনি। তো বাড়ি ফেরার সময় দুটো জিনিস কিনেছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিনেছি মেয়ের এই একটা মিল্টনের জলের বোতল। রোজ যে বোতলটায় জল নিয়ে যায় ওই বোতলটাই আর নিতে চাইছে না, একঘেয়ে হয়ে গেছে। তো যাই হোক, এখন রাতের বেলায় তো আর সেই বিশালে যাওয়া হলো না, নাহলে স্টিলের বোতলে নিয়ে আসতাম। তাই এই বোতলটা দিয়েই বললাম কাজ চালা, আবার বিশালে যখন যাবো, বিশাল কিংবা অন্য কোনো দোকান থেকে, তখন ভালো একটা স্টিলের বোতল এনে দেবো। আর কিনেছি হচ্ছে এই লিকুইড সিঁদুরটা। দেখো মাথায় না পরেও রয়েছি, এসে পরে দেখলাম বেশ ভালো, মানে গুঁড়ো সিঁদুর পরলেই না মাথা প্রচণ্ড চুলকায়, আর আগের যে সিঁদুরটা লিকুইড ছিল ওটা বাড়ন্ত হয়ে গেছে, তো তার জন্য আসার সময় নিয়ে আসলাম। বেশ রংটা কিন্তু সুন্দর। আর এই যে ঢঙ্গি মাসি এতক্ষণ খালি গায়ে ছিল, যেই দেখলো ভিডিও করছি সঙ্গে সঙ্গে গেঞ্জি পরে নিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকে সারাদিন বকবক করেই কাটিয়ে দিলাম। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। কালকে আবার মেয়ের সকালে স্কুল রয়েছে, ওর টেস্ট রয়েছে।
Tata, bye bye, good night.
তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।